ছিনতাই হওয়া সোনার চেন ফিরে পেয়ে খুশি মানসী বিশ্বাস ও তার পরিবার। আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের দ্রুত পদক্ষেপ আবারও প্রমাণ করল যে সাধারণ মানুষের নিরাপত্তায় তারা সদা সজাগ। সম্প্রতি ঘটে যাওয়া এক ছিনতাইয়ের ঘটনার তদন্ত করে অভিযুক্তদের গ্রেপ্তার ও হারিয়ে যাওয়া সোনার চেন উদ্ধার করে দৃষ্টান্ত স্থাপন করল হরিহরপাড়া থানার পুলিশ। গত চব্বিশে নভেম্বর দু বহরমপুর থেকে রুকুনপুরে এক বিয়েবাড়িতে যাওয়ার পথে হরিহরপাড়া হাই স্কুল সংলগ্ন এলাকায় মানসী বিশ্বাসের গলা থেকে কয়েকজন দুষ্কৃতী চলন্ত বাইক থেকে সোনার চেন ছিনতাই করে নিয়ে চম্পট দেয়। ঘটনাটি ঘটার পর পরই তিনি হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়ের নেতৃত্বে বিশাল তদন্ত দল গঠন করা হয়, যেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এএসআই অভিজিৎ ঝা। পুলিশের দ্রুত তদন্ত ও চতুরতার ফলে এই ঘটনার সাথে জড়িত দুই অপরাধীকে গ্রেপ্তার করা হয় এবং তাদের পাঁচ দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়। অবশেষে অভিযুক্তর বাড়ি থেকে উদ্ধার করা হয় ছিনতাই হওয়া সোনার চেন। আদালতের নির্দেশ অনুযায়ী পাঁচই মার্চ বুধবার দুপুরে হরিহরপাড়া থানার পুলিশ আনুষ্ঠানিকভাবে মানসী বিশ্বাসের হাতে উদ্ধার হওয়া সোনার চেন তুলে দেয়। চেন ফিরে পেয়ে অত্যন্ত খুশি মানসী বিশ্বাস ও তার পরিবার। জানা গেছে, তার স্বামী একজন সিআইএসএফ অফিসার।
চব্বিশে নভেম্বর হারিয়েছিল, আর আজকে পেলাম।
আহ, কি হারিয়েছিল না কেউ ছিনতাই করে নিয়েছে?
ছিনতাই করেছে।
আহ, কি ছিনতাই করে নিয়েছে?
চেন, সোনার চেন।
আহ, কোথা থেকে আসছিলেন আপনারা, কোথায় যাচ্ছিলেন?
আমি বহরমপুর থেকে রোপণ করে আসছিলাম।
হুম। কি করতে যাচ্ছিলেন?
একটা বিয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছিলাম।
আহ, দিয়ে তারপরে?
তারপর রাস্তায় আমার হাজবেন্ডের সাথে স্কুটিতে যাচ্ছিলাম, পিছে করে বাইকার এসে গলা থেকে ছিনিয়ে নেয়।
হুম। আচ্ছা, এই স্কুলের সামনে নাকি?
হুম, এরকম করেছিল ওইখানে।
ওখানে কি বাম্পার ছিল? সে বাম্পার ওখানে স্লো ছিল নাকি?
হুম, ওখানে স্লো হওয়ার পরে
হুম।
ওখানে মানে গাড়িটা যখন স্লো হয়, স্লো হওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে হয়েছে ঘটনাটা ঘটেছে।
গলা থেকে ছিনতাই করে নিয়েছিল?
হুম, গলা থেকে ছিনতাই করেছে।
তারপরে কি করলেন?
তারপরে এফআইআর করেছিলাম, পুলিশের তদন্ত করেছেন এবং পুলিশের সাপোর্ট এবং আমার এই ভাইপো ভাসুর সাপোর্ট এবং আমার বাড়ির মানুষের সাপোর্ট, সবাই সাপোর্ট করেছিল বলেই মানে এটা এই জায়গাটা আসলাম, নাহলে পারতাম না।
হুম। তো পুলিশ ফিরিয়ে দিল আবার আপনাকে।
হ্যাঁ, পুলিশ ফিরিয়ে দিয়েছে।
কেমন লাগছে?
ভালো, নিশ্চয়ই ভালো। তবে আমি এইটুকুই বলবো, এরম পরিস্থিতি দেশ থেকে মুশকিল, খুবই মুশকিল। আমি আজকে যে পজিশনে আছি, আজকে আমার মেয়ের বোর্ড এক্সাম, মেয়েকে আমি বিদেশে রেখে এসেছি, আজকে আমি ট্রেন মিস করলাম।
বুঝতে পেরেছেন তো?
কি করেন আপনি, কি করেন?
আমি হাউস ওয়াইফ। আমার স্বামী C I S F officer, Central Industrial Paramilitary Force.
হুম, স্বামী কি করেন? আপনার নাম?
Mansi Biswas.
বাড়ি?
বাড়ির ওখানে।
বহরমপুরে থাকেন না? হুম, হুম, বহরমপুরে।
বহরমপুরে আমার বাবার বাড়ি। ওনার বাবার বাড়ি থেকে আমি আমার নিজের বাড়িতে, শ্বশুর বাড়িতে আসছিলাম সেই সময় ঘটনা।
সেই সময় ঘটে।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে। এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।